আমার হাজব্যান্ড আমাদের দেশে যাওয়ার জন্য সব সময় ছটফট করে, মানে আমি কি বলবো, আমার থেকেও বেশি মানে আগ্রহ যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের। গত আড়াই মাস কঠিন পরিশ্রম করার পরে বারবার করে এসে বলতেছে, গত বছর আমরা এরকম সময় দেশে গেছিলাম, কত মজা করছি, কত আনন্দ হয়েছে, প্লেনে উঠছিলাম, এই বছর আর কোথাও যাওয়া হইতেছে না, এত পরিশ্রম করে আসছে, অনেক কষ্ট হইতেছে, যদি একটু দেশে যাইতে পারতো খুব ভালো হইতো। মানে দেশটা যেন ওর, ঠিক আছে, ও এমনভাবে বলে যে দেশে যাইতে পারলে ভালো হইতো, মানে দেশটা ওর। ও কখনো বলে না যে তোমার দেশে যাইতে ইচ্ছা করে বা তোমাদের বাড়ি যাব, কখনো এরকম বলে না। সবসময় বলে দেশে যাইতে ইচ্ছা করে, বাড়িতে যাইয়া যদি একটু বসতে পারতাম, তোমাদের ওই যে মাটির চুলাটা, ওইখানে কি সুন্দর গাছে ঢাকা নিরিবিলি পরিবেশ, পাখির ডাক, এত ভালো লাগে। তারপরে চুলাটা জ্বালাইতেও তার খুব ভালো লাগে। হ্যাঁ, আমাদের ওইখানের মাটির যে চুলাটা আছে প্রচুর পরিমাণে ভালোবাসে। সকালে উঠাই চুলাটা ও জ্বালাবে, বললে রাখতো সবসময় যে যে কয়দিন থাকবে ও নিজে চুলা জ্বালাবে।
খুব
খুব মিস করতেছে আজকে কয়েকদিন ধরে বারবার করে বলতেছে প্লেনের খাবারও অনেক দিন খাওয়া হয় না, এগুলো প্লেনের খাবার। তারপরে একটু আগে ছিল রেস্টুরেন্টের খাবার। হ্যাঁ, প্লেনের খাবারগুলো খুবই মজার হয়, এটা অনেকেই জানেন যে ন্যাচারালি আমরা যেগুলো খাবার টাবার খাই তার থেকে প্লেনের খাবারের স্বাদটা একটু অন্যরকম থাকে। মানে এত এত ভালো লাগে, বারবার করে বলতেছে যে কবে যাব কবে যাব। আর যদি বলেন যে পচার কথা, পচা হইতেছে ওর মতো ব্যস্ত। ওকে যদি বলেন যে কোথাও যাবা, বলবে না, কিন্তু যদি ওরে বলেন যে আমরা আজকে অমুক জায়গায় যাবো, তুমি আমাদের সাথে যাবা, তাহলে ঠিক আছে, ও সাথে সাথে রওনা দিবে। কিন্তু ওকে যদি বলা হয় যে তুমি চিন্তা করো যাবা কি না, আমরা অমুক জায়গায় যাব অমুক দিন, তুমি যাইতে পারবা কিনা, তাহলে একবারে বলবে কি না যাবো না।
কে ডিরেক্ট
ডিরেক্ট বলতে হবে যে আমরা অমুক দিন অমুক জায়গায় যাব, একসাথে যাব, বাস শেষ, আর কোনো কথা বলতে হবে না ওকে। কিন্তু ওর কাছ থেকে কোনো মতামত নেওয়া যাবে না। আপনাদের দোলাভাই আমাদের দেশের এয়ারপোর্টকে খুব মিস করে, কিন্তু এয়ারপোর্টে না প্রচুর পরিমাণে মশা, এত মশা, আপনারা মানে বিশ্বাসই করতে পারবেন না যে মানে আমার মনে হয় যেন অন্য কোনো এয়ারপোর্টে <laughs> এইরকম নাই, আমি জানি না আসলে অন্য এয়ারপোর্টের, কিন্তু যে কয়টা দেশে গেছি তার ভেতরে আমি বলি যে আমাদের দেশের এয়ারপোর্টে প্রচুর পরিমাণে মশা, এত বড় বড়, বসতে পারি না, দাঁড়াইতে পারি না কোনো জায়গায়, কোনো রেস্টুরেন্টের যে ভেতরে যে একটা রেস্টুরেন্ট আছে সেইখানেও ওই একই অবস্থা, মানে অন্যরকম একটা। এটা খুব মিস করতেছে দেশ। দেশে যতগুলো খারাপ কাহিনী ঘটছে বা কোথাও কোনো সমস্যায় পড়ছি তাতে কোনো সমস্যা নাই, কিন্তু দেশ টানে, প্রচুর পরিমাণে দেশ টানতেছে। কিন্তু টানলে হবে কি, সত্যি কি আমাদের কখনো যাওয়া হবে? এখন অনেকেই জিজ্ঞাসা করতেছেন যে আপু দেশে আসছেন কি না, দেশে আসছেন কি না। তাদের জন্য বলি যে না, দেশে এখনো আসি নাই। এইটা হচ্ছে গত বছরের ভিডিও, আমরা যখন দেশে গিয়েছিলাম এবং খুবই একটা অন্যরকম একটা আনন্দের ভেতরে ছিলাম, সেই আনন্দটা আবারও নিতে চাই, সত্যিই নিতে চাই, কিন্তু কবে যে দেশে যাব বা কী বৃত্তান্ত এটা কখনোই বলতে পারতেছি না।
কখনো কি মানে এখনও বলতে পারতেছি না কিভাবে কি করব বা কখনো যাইতে পারবো কি না। আমার মেইন কথাটা হচ্ছে কখনো আর দেশে যাওয়া হবে কি না এটা আমি জানি না, কারণ আমার বেশ কিছু আমি কি বেশ কিছু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি দেশের, যেগুলো বলার মতো না, হয়তো বা গেলে পরে আর কখনো হয়তো ফিরেও আসা যাবে না, এরকম কিছু সমস্যা আছে। অনেকেই হয়তো জানে যে আমি দেশে গিয়ে দুই একটা ভিডিও করেছিলাম যে আমাকে কি কি বলা হয়েছিল বা কি বৃত্তান্ত, ঠিক সেম ওই রকম কিছু কাহিনী হয়েছে যে দেশে গেলে আমি কি আবারও ফিরে আসতে পারবো কিনা নিরাপদে, এই একটা প্রশ্ন বা একটা কথা থেকেই যায়। দেশ আমাকে টানে, আমার হাজবেন্ড খুব করে বলে দেশের কথা, কিন্তু আমার ওই একটাই প্রশ্ন বা একটাই কথা থেকে যায় যে আমি যদি দেশে যাই, মানে আমি আসলে কথা ঠিক মতো বলতেও পারতেছি না এখন, যে আর কি কখনো ফিরে আসা যাবে কি না, আমি নিরাপদে থাকতে পারবো কি না। আমি আসলে আমি জানি না আমার লাইফটা কেন এরকম। আমি তো কারো কাছ থেকে কখনো কোনো সাহায্য নেই নাই, কখনো কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেই নাই, কারো কখনো কোনো কিছু হকও মাইরা খাই নাই, আমি কারো কাছে কারো মানে কখনো কোনো ক্ষতিও করি নাই। কিন্তু আমার মনে হয় কি কেন জানি কখনো কোনো সময় হয়তো বা না, যাই হোক, সবার সবাই তো সবার ভালোবাসা পায় না, সবাই তো সবার আনন্দ উল্লাসে থাকে না, সবাই সবার পাশেও থাকে না। আমি যেগুলো না পাইছি, আমার সন্তান যেগুলো না পাইছে, অন্যরা কিন্তু অনায়াসে সেগুলো তাদের কাছ থেকে পায়। তখন আমার এই লাগে যে আমাদের আমাদের আমরা তো পাইনি, আমি তো পাইনি, আমার সন্তান তো পাইনি, তাহলে আমাদের পরিবার থেকে তারা কেন এরকম সুযোগ সুবিধা পায়? এইটা আমার সবসময় থাকে। কিন্তু যাই হোক, এত কিছু কথা বলে ঠলেও অনেকে হয়তো বলবেন যে আপু কিছুই বুঝলাম না, মাথার উপর দিয়ে চলে গেল। আবার অনেকে বলবে সত্যি আপু এরকম প্রবাস জীবন না এইরকমই হয়। শুধু প্রবাস না, কাছাকাছি থাকলেও হবে। ওই যে একটা কথা আছে না, যার দেখতে নারী তার চিরদিনই চলন বাঁকা। আমার অবস্থাটা ওই রকম হয়েছে, যেদিকে যাই না কেন মানে বাঁকা একটা পথ থাকে। তা আপনাদের দুলাভাই বারবার করে বলতেছে যাবো কবে যাবো কবে, আর আমি জিজ্ঞাসা করতেছি আপুদের কাছে যে আমরা কবে যাব আপু, আমরা কবে যাইতে পারবো। কোরিয়াতে এখন যথেষ্ট শীত, এই শীতের ভিতরে যদি ঘুরে আসা যায় তো তাহলে সবচাইতে ভালো হয়, কারণ জিওর স্কুলও বন্ধ এখন এই যে দুইটা মাস, এরপরে জিও যখন চলে যাবে স্কুলে আর ছুটি পাবে না, আর কখন ছুটি পাবে কে জানে। আর গরমের ছুটিটাও ঠিক মতো কাটাইতে পারবে কিনা সেইটাও আমাদের প্রশ্ন, সন্দেহ। কারণ ও যে পড়াশোনার উপরে যাচ্ছে সেখানে যে কোনো সময় ওকে যদি ডাকে যে তোমার এখন ই আছে, একটা পরীক্ষা আছে, গেমের একটা খেলা আছে, তুমি চলে আসো, তাহলে ওকে চলে যাইতে হবে কোনো কিছু মানে চিন্তা ভাবনা না করে। তা যাই হোক, এত কিছু বললাম, চিন্তা ভাবনা করার বাদ দিয়ে আমরা ঘুরতে গেছিলাম, দেশের খাবার খাইলাম, আমি গাড়িতে বসে বসে সেই কাহিনীটাও শেয়ার করবো যে কি খাইলাম, কিভাবে খাইলাম, ঘরের থেকে খাবার তৈরি করে নিয়ে গেছিলাম। আর দেশে যাব কবে অবশ্যই চিন্তা ভাবনা করতেছি, যদি কখনো সুযোগ সুবিধা হয় অবশ্যই যাব।
আপুরা কি বলেন, যাব কি না? আপনারা তো আছেন তাই না? আমার যদি কোনো সমস্যা হয় আপনারা তো থাকবেন। আর কি বাঁচবো আর কয়দিন, সমস্যার উপর দিয়েই তো যাইতে হবে। এখন না হয় কাল, কাল না হয় পরশু, যে কোনো দিনে তো মরতে হবেই, একদিন না একদিনই, কি বলেন তাই না? তাতে কি হয়েছে, দেশে ঘুরে আসবো কি না কি জানি কি হয়।
এই যে রুটি আর আলু ভাজা আছে, কে কে খাবেন? তার সাথে এইগুলো না অনেক মজা, নরম নরম হয়েছে, চা কফি দিয়ে খাইতে না কি টেস্ট। আর আমি তো এই যে মরিচ লয়ে আসছি, ঝাল মরিচ, ডিম ভাজা, আলু ভাজা, মানে সেই রকমের একটা ট্যুর হয়েছে, বুঝছেন? সেই স্বাদ। ও রুটিটা তেল দিয়ে ভাজা আনছি আমি, একটু আলু ভাজা দিয়ে খাবো। আলু ভাজা দিয়ে খাওয়ার জন্য আমার রুটি এমন লাগতেছিল বুঝছেন, আলু ভাজা দিয়ে খাবো। হুম, তোরে ধরতাম। হুম, খুব ইচ্ছা করতেছিল আমাদের দেশে ঠিক আলু ভাজা করবো দেশের মতো করে, মানে সেই স্বাদ। আপনাদের দুলাভাই ড্রাইভ করতেছে, পরে খাবে, আমি আগে খায়া লই। আলু ভাজা দিয়ে রুটি, আলু ভাজার ভিতরে ঝাল মরিচ। Good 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 good.